আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি কুমিল্লা বরুড়া উপজেলার চন্ডিমুরা গরু বাজার। বিশেষ করে বাজারটা বসে প্রতি রবিবার, বাজারটা বসে প্রতি রবিবার। আজকে আমরা দেখাবো বিশেষ করে শাহিওয়াল ষাঁড় এবং বকনা বাছুরের কিছু কালেকশন এবং দাম দর কিছু আমরা দেখানোর চেষ্টা করব। বিশেষ করে বাজারের শুরুতেই অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল বকনা বাছুর এদিকে আছে, বিশেষ করে অনেক সুন্দর সুন্দর বকনা বাছুর। আপনারা চাইলে যারা দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য লালন পালন করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের ভীষণ অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় বাছুর এবং বকনা বাছুর এখনই সংগ্রহ করতে পারেন। এবং অবশ্যই দেখে শুনে বিশেষ করে জাত এবং মান এবং গরু উঁচা লম্বা চূড়া এবং তারপরে গরুটার স্কিনের কোনো লাম্পিং আছে কিনা এবং পায়ে কোনো খুরা রোগ আছে কিনা অবশ্যই দেখে শুনে এইসব গরুগুলা কিনতে পারেন। বাজারটা বসে প্রতি রবিবার, প্রতি রবিবার চন্ডিমুরা গরু বাজার। আপনারা চাইলে এখান থেকে অনেক সুন্দর সুন্দর বিশেষ করে শাহিওয়াল বকনা বাছুর এবং ষাঁড় বাছুর কিনতে পারেন। সুপ্রিয় দর্শক, এটা এই বাজারটা অনেক জমজমাট একটা বাজার, ঐতিহ্যবাহী একটা ঐতিহ্যবাহী একটা বাজার। এখান থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর বিশেষ করে এখানে কিন্তু ছোট ছোট অনেক বিশেষ করে অনেক সুন্দর সুন্দর বিশেষ করে শাহিওয়াল ষাঁড় বাছুরগুলো আছে, অনেক পরিমাণে বাছুর। সুপ্রিয় দর্শক, এই বাছুরটার দাম যাচ্ছে পঁয়তাল্লিশ। বিশেষ করে চন্ডিমুরা গরু বাজার অনেক সুন্দর সুন্দর এখানে গরু, বিশেষ করে বকনা বাছুর এবং ষাঁড় বাছুর। পাশাপাশি গরু বাজারের পাশে কিন্তু এই যে ছাগল বাজার, চাইলে এখান থেকে আপনার ছাগলও, যারা ছাগলের খামারের জন্য লালন পালন করতে যাচ্ছেন, খাসি ছাগল এবং ছাগি ছাগল, বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল, তোতাপুরি, বিভিন্ন জাতের ছাগল। এই যে বাজারে, এই বাজারটার মুখেই কিন্তু ছাগল বাজারটা, চাইলে আপনার গরু এবং ছাগল একসাথে এখান থেকে সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, অবশ্যই যারা গরু কিনবেন, কেনার আগে অবশ্যই গরু দেখে শুনে দাম দর করে তারপর কিনবেন। অযথা মানে দালালদের কথা শুনে বিভিন্ন সমস্যাকৃত যে গরুগুলা, এগুলা কিন্তু দেখে শুনে, কারণ আপনার খামারের ভবিষ্যৎ নির্ভর করে আপনার বাজারে কিভাবে আপনি গরু কিনছেন এবং কেমন গরু কিনছেন। ভালো জাতের গরু কিনলে কিন্তু আপনার ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। দেখি সুপ্রিয় দর্শক, একটা গাভী বিক্রি। ভাই কত হয়েছে এটা? ভাই কত হতে কিনছেন কাকু? কত কিনছেন?
একত্রিশ।
এক লাখ একত্রিশ হাজার টাকা দিয়ে বিশেষ করে শাহিওয়াল বকনা বাছুর এক লাখ একত্রিশ হাজার টাকা এই গাভীটা।
সুপ্রিয় দর্শক, এক লাখ।
না না না,
ও বাছুরটা, বাছুরটা কি বাছুর? বাছুরটা দামরি বাছুর, এক লাখ একত্রিশ হাজার টাকা।
এ দামরি দামরি এক লাখ একত্রিশ।
সুপ্রিয় দর্শক, এক লাখ একত্রিশ হাজার টাকা।